মূলত আমরা যখন এই চানাচুরটা খাওয়া শুরু করি, এটা এত বেশি মজা থাকে যে খেতে খেতে কখন প্যাকেটটাই শেষ হয়ে গেছে আমরা টেরই পাই না। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি বা কি ফলশ্রুতিতে আমাদের ভোগ করতে হতে পারে বা কনসিকুয়েন্স কি হতে পারে, সেটা হচ্ছে যে আমরা যখন অত্যাধিক পরিমাণ চানাচুর খেয়ে ফেলছি তখন আমাদের পেটটা অল্প জিনিসেই ভরে যাচ্ছে বা আমাদের পেটটার ডাইজেশন যে সিস্টেমটা আছে সেটা প্রপারলি কাজ করতে পারে না। তো তখন যেটা হয় যে আমাদের ডাইজেশন যদি প্রপারলি না হয় তখন আমাদের পুরো মেটাবলিক সিস্টেমে গিয়ে এটা ইম্প্যাক্ট ফেলে। তাছাড়া যারা হাই প্রেশারের পেশেন্ট আছেন বা যাদের হচ্ছে কার্ডিওভাস্কুলার ডিজিজ আছে তাদের জন্য তো চানাচুরটা অবশ্যই আমরা দিতে পারছি না, কারণ এখানে থাকে অনেক বেশি লবণ, সোডিয়াম, এছাড়া থাকে টেস্টিং সল্ট, যার মধ্যে আছে এমন কিছু ইনগ্রেডিয়েন্টস যেটা আমাদের মেটাবলিক সিস্টেমের সাথে অনেকটাই হচ্ছে কন্ট্রাডিক্টরি হিসেবে কাজ করে এবং আমাদের যে মাইন্ডসেট বা স্ট্রেস ম্যানেজমেন্ট সিস্টেম সেখানে গিয়েও কিন্তু ইম্প্যাক্ট ফেলে।